Hi guys, আসসালামু আলাইকুম। আমি আরিফ হোসাইন আপনাদের মাঝে নিয়ে আসলাম আবার আমার নতুন ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিও। দেখেন, আমরা আসলাম দুবাই কেরি খালবাল। আপনারা যারা আসবেন ইউনিয়ন থেকে আল গোবাইবা যে সাইডটা ওঠে গ্রিন লাইন, ওটাতে আসবেন। আসলে এখানে মেট্রোতে নেমে 2 টাকা করে বোটে আসতে পারবেন। বোটে আসলে দেখতে পারবেন অনেক জায়গা অনেক সুন্দর, অনেক কিউট কিউট জায়গা আছে, অনেক সুন্দর জায়গা আছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কেরি খালবার যে এরিয়াটা অনেক সুন্দর আছে, অনেক অনেক কিউট জায়গা। যারা ঘুরতে আসবেন কাপল ব্লগ, সিঙ্গেল, ফ্যামিলি নিয়ে অনেক জায়গা অনেক সুন্দর আছে, রেস্টুরেন্ট, খাওয়ার জায়গা সব কিছু আছে ইনশাল্লাহ। এখানে অনেক সুন্দর হবে, অনেক সুন্দর, অনেক ভিউ জায়গা, অনেক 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 সুন্দর জায়গা আলহামদুলিল্লাহ। আসবেন, আসলে দেখতে পারবেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর জায়গা অনেক। দেখেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যজনের আসার সুযোগ করে দেবেন বা দেখার জন্য মনোমুগ্ধ করবেন ইনশাল্লাহ। সুস্থ থাকবেন, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। দেখেন কত সুন্দর ভিউ, কত সুন্দর, মাশাআল্লাহ।